আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর আজকেও এমন একটি পারফিউম নিয়ে কথা বলবো বা এমন একটি পারফিউম আনবক্সিং প্লাস রিভিউ করব, যেটা কিনা আপনারা সবাই ওয়েট করতেছেন যে এরকম একটা পারফিউমের জন্য। আর সেটা হলো সেম হাউস যেগুলো আমরা ইদানিং ভিডিও করছি, যেটা হলো আপনার ইব্রাহিম আল কুরাইশি। তো সেই ইব্রাহিম আল কুরাইশি ব্র্যান্ডের কিন্তু একটা খুবই লং লাস্টিং এবং স্ট্রং একটা পারফিউম কিন্তু আজকে আনবক্সিং প্লাস রিভিউ করব। যেমন এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই জিনিসটা যেটা কিনা আমি আপনাদের সামনে ইন্ট্রোডিউস বা রিভিউ বা আনবক্সিং করার জন্য খুবই মুখিয়ে আছি। এটা হলো Dominican Tobacco. তো আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে একবার আমি বুঝিয়ে দিই। তাদের কিন্তু একটা সিরিজ আছে যেটা কিনা টোবাকো কালেকশন। তো সেই টোবাকো কালেকশনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু টোবাকো রয়েছে, যেমন ডমিনিকান, স্প্যানিশ, ফ্রেঞ্চ টোবাকো, এরপরে আপনার আরও অনেক টোবাকো, বলে আসলে শেষ করা যাবে না। তো সেরকমই একটা লাক্সারি জিনিস হলো এই Dominican Tobacco, যেটা কিনা খুবই স্ট্রং এবং খুবই লং লাস্টিং। তো এটা এখন আনবক্সিং করবো, যেটা আপনারা একটু দেখেন, এটার বক্সিংটা দেখেন। প্রতিটা তাদের টোবাকো কালেকশন যতগুলো ছিল সবগুলো কিন্তু সেম প্যাকেজিং। যেমন দেখেন বক্সটা উপরে একটা যেই কালারটা, সব কিছু মিলে আপনার একটা মনেই হবে যে না, এই টোবাকো নামের সাথে এই বক্সটা খুব ভালোভাবে যায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটাই সেই Dominican Tobacco. পিছনে যেমন আপনি এখানে সব বাকি যে ডিটেলসগুলো সেগুলো দেখতে পাবেন। হ্যাঁ, তো উপরে দেখতে পারবেন এখানে এটা মূলত আপনার 100 মিলি হবে। তো এই তো এটা এখন আনবক্সিং করি, ভিতরে দেখার চেষ্টা করি কেমন ওদেরই। তো ওদের যেই বক্সটা, এই বক্সটা হলো বলা যায় একটা কার্টুন যে পেপারগুলো হয়, যেটা কিনা আপনার ওই টাইপের একটা কমন একটা ইসের মধ্যে আর কি, ওই সেম কালারটাও সেম। তো ওইরকম আর কি বক্সটা ওইরকম একটা ফিল দেয়। তো বক্সটা হামরি কিছু না, তো এরকম একটা বক্সের মানে এরকম একটা আপনার আবরণ থাকবে। এটা খোলার পরে আপনার মূলত ভিতরে হলো মেইন যে ফোকাসিংটা। হ্যাঁ, তো এখানে হলো আপনার লেখাই থাকবে এই যে ইউরি পারফিউম, এই সেই, পিছনে তাদের কিউআর স্ক্যানিং যেটা, হ্যাঁ, সব কিছুই পাবেন। তো এইবার দেখবো আমাদের যে মেইন ফোকাসটা যেটা, সেটা হলো আপনার ভিতরের যেই বোতলটা বা প্রেজেন্টেশনটা। এটা খোলার পরে আপনার আসলে মেইন জিনিসটা দেখতে পারবেন। যে দেখেন এটার বোতলটা, এটা হলো আপনার আমাদের সবারই পরিচিত যে বোতল, যেটা হলো আপনার এরকম যে বোতলগুলো হয়, যেমন আমাদের এটা হলো ব্রাজিলিয়ান টোবাকো, যেটা কিনা খুবই কিছু আমাদের কিন্তু এটার কিন্তু রিভিউ আমরা করেছি। আপনি উপরে আই বাটনে কিন্তু ক্লিক করলেই এই ব্রাজিলিয়ান টোবাকো রিভিউটা কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, তাছাড়াও এখানে আপনার দেখতে পাচ্ছেন জামাইকান টোবাকো। হ্যাঁ, তো এরকম সেম বোতল কিন্তু আপনার এটাও এই Dominican Tobacco, কারণ এটা কিন্তু সেম সিরিজেরই কিন্তু একটা জিনিস, যেটা কিনা আপনার টোবাকো কালেকশন। তো এই জিনিসটা নিয়ে কিন্তু আজকে আমি টুকটাক রিভিউ করব বা এটার ব্যাপারে খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এর বোতলটা দেখেন, যদিও আপনারা অন্যান্য ভিডিওতে এই টাইপের যে এই বলা যায় এই কালেকশনের যেই বোতলগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও যেহেতু ডমিনিকান টোবাকো এটা, তো বোতলের হালকা কালার হোক কিছু হোক একটা ডিফারেন্ট কিন্তু অবশ্যই থাকবে। তো এটা হলো একটু কেমন একটু কালো রঙের বা যেটাকে বলা যায় একটু ডার্ক ব্রাউন টাইপেরও বলা যায় এটাকে। হ্যাঁ, উপরে সেই পরিচিত গোল্ডেন ক্যাপ থাকবে। এখানে তাদের ইব্রাহিম আল কুরাইশি আরবিতে বা ইংলিশ ফন্টে কিন্তু এখানে লেখাই থাকবে। এটা হলো আপনার পুরোটাই কিন্তু গ্লাস। হ্যাঁ, এগুলো কিন্তু পুরোটাই গ্লাস, যেগুলো সবগুলো যেরকম থাকে সো এটাও সেরকমই। তো এইবার আমি কথা বলবো এর যে ফ্রেগ্রেন্স এর ব্যাপারে। যেমন এর ফ্রেগ্রেন্সটা আমি ফার্স্টে স্প্রে করি। শুরুতে আমি এখন যে স্প্রে করলাম, শুরুতেই এর টবাকো একটা স্মেল কিন্তু আপনি খুব ভালোভাবে আপনার নাকে হিট করবে এবং আপনার আশেপাশে যদি কেউ থাকে সবার নাকে কিন্তু খুব তীব্রভাবে মানে খুব কড়াভাবে কিন্তু এটা হিট করবে। তো বলা যায় এটার স্ট্রংনেসটা কিন্তু খুব বেশি, আপনি অবশ্যই বুঝে গিয়েছেন, কারণ এটা কিন্তু শুরুতেই টবাকো, সাথে আপনার কিছুটা থাকবে ল্যাভেন্ডারের ফ্লোরাল একটা হালকা মৃদু টোন, সাথে থাকবে মেইন ফোকাস যেটা ওই টবাকোর সাথে যেটা আপনি খুব প্রমিনেন্ট যেটা পাবেন সেটা হলো চিনামন, যেটা আপনার খুবই ভালোভাবে কিন্তু একটা কম্বিনেশন কিন্তু আপনি এই টবাকোর সাথে আপনি এটা পাবেন। তো টবাকো, এরপরে আপনার ল্যাভেন্ডার, এরপরে আপনার কিছুটা না বলা যায় খুব ভালোভাবে কিন্তু চিনামন পাওয়ার পরে কিন্তু মিডলের দিকে কিন্তু আপনাকে একটা সফট একটা উডি টাইপের একটা স্মেল এবং অর্কিডের একটা স্মেল কিন্তু খুব পিঠাপিঠি একটা ভাবে কিন্তু আপনার নাকে আসবে, যেটা কিনা খুব একটা সফট একটা স্মেল দিবে এবং এর স্মেলটাকে কিন্তু খুবই একটা লাক্সারি একটা স্মেলে কিন্তু পরিবর্তন করবে। যেমন এর উডি স্মেলটা কিন্তু আপনার যদি নাকে ক্যাপচার করতে পারেন, আপনার নাকে কিন্তু এখনই একটা উডি স্মেলও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আর এই উডি স্মেলটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু লক্ষ্য করেছে। যেমন আপনার এরপরে যদি আমি বলি, এর সাথে আপনি কিছুটা বেজের দিকে পাবেন, কিছুটা জাফরান, কিছুটা পাবেন বার্গামোট এবং কিছুটা পাবেন নেরোলি, মানে বেজের দিকে। তো বলা যায় এটা এই যে ফ্রেগ্রেন্সটা এটা কিন্তু খুবই লং লাস্টিং হবে এবং খুবই প্রজেকশন বিস্ট টাইপের প্রজেকশন যদি কোনো পারফিউম খুঁজেন তাহলে বলবো এই Dominican Tobacco কিন্তু খুব বেস্ট হবে। বলা যায় সব মিলে আপনি এখানে আপনার টবাকো পাবেন, ওয়ার্ম স্পাইসি পাবেন, উডি পাবেন, কিছুটা সুইট পাবেন, lavender, citrusy, fresh, aromatic, cinnamon, মানে কম্বাইন্ড একর্ডগুলো কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও নোটসের ব্যাপারটা আমি আপনাকে বললাম। তো আমি বলবো আপনি যদি এমন একটা বিস্ট মানে বিস্ট টাইপের ফ্রেগ্রেন্স খুঁজেন যেটা কিনা আপনি ইউজ করে আপনি যেখানে যাবেন সবাই আপনাকে বলবে যে না এটা খুবই লাক্সারি একটা জিনিস এবং খুবই সুন্দর একটা স্মেল আপনার আশেপাশে সবাইকে জানিয়ে দিবে যে না, আপনি এই রুমের মধ্যে আপনি এন্ট্রি করেছেন বা আপনি এই লোকেশনে আপনি প্রবেশ করেছেন। তাহলে বলবো এই Dominican Tobacco কিন্তু খুবই বেস্ট হবে। তো যারা যারা এই ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ডমিনিকান টোবাকোর ব্যাপারে আপনি বুঝতে পেরেছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই কিন্তু আপনাদের পছন্দের পারফিউমটা নাম কিন্তু কমেন্ট করে দিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ অন্য একটা পারফিউম ইনশাআল্লাহ আমরা নিয়ে চলে আসবো এবং সেটা কিন্তু অবশ্যই হবে এই ইব্রাহিম আল কুরাইশি ব্র্যান্ডেরই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।